Hello guys, welcome back to my channel. কেমন আছো? আশা করছি সকলেই ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। তো আজকে তোমাদেরকে একটা মানে অনেক সুন্দর একটা অপরূপ দৃশ্য দেখতে পাচ্ছ। আমাদের এখানে অনেক সুন্দর একটা মেলা হচ্ছে। তো সেটা হচ্ছে সরস্বতী পুজোর মেলা। তো সরস্বতী পুজোর মেলাতে এই আয়োজনটা আমাদের এখানে ছোড়া কলোনিতে, ছোড়া হাটতলায়। তো দেখতে পাচ্ছ একটুখানি মেয়ে কত সুন্দর নৃত্য করছেন। তো এখানে এত আয়োজন কেন তোমাদেরকে তো বলতেই হবে, কারণ তোমাদেরকে আমি শেয়ার করছি, তোমাদেরকেই যদি না বলি সেটা কি করে হয় সব বলো। তো এখানে আসছে ঝিলিক। তোমরা সবাই জানো আমাদের স্টার জলসা সিরিয়ালের মা সিরিয়ালের ঝিলিক। তো এখানে আসছে ঝিলিক। তো ঝিলিককে দেখার জন্য অনেক দূর দূরান্ত থেকে মানুষে মানুষে ভর্তি। দেখতে পাচ্ছ কত আয়োজন, কত হাজারে হাজারে লোক। তো আমিও গেছি অলরেডি, কারণ আমারও খুবই মানে আমিও খুব এক্সাইটেড ছিলাম দেখার জন্য ঝিলিককে। তো সেরকম শুধু আমি না, একা না, অনেকেই এসছে। দেখতে পাচ্ছ এত ঠান্ডার মধ্যেও ঝিলিককে দেখার জন্য চলে এসেছি। তো ফাইনালি চলে গেছি। তো দেখতে পাচ্ছ কতটা সুন্দর দৃশ্য। তো ঝিলিক দিদিমণি মনে হয় এখনও আসেনি নাকি জানি না, বে বা মানে বাট আসবে। আমি তখন ভিডিওটা ভালো করতে পারিনি, তো মনে ছিল না। সব সময় কি সব কিছু মনে থাকে বলো? তো এখানে দেখতে পাচ্ছ, তোমাদেরকে একটু দেখাই লোকজনের কি অবস্থা, কি ভিড় হয়ে গেছে। তো ওই দেখো ঝিলিক দিদিমণি, ওই দেখো ওই দেখো চলে এসেছেন। তো তোমাদেরও কপাল ভালো, দেখতে পাচ্ছ ছোড়া হাটতলায় আমাদের ঝিলিক দিদিমণিকে। তো অনেক অনেক ভালোবাসা রইলো সবার জন্য। তো কেমন লাগছে ঝিলিক দিদিমণিকে অবশ্যই কিন্তু বলবে। তো দিদিভাই একদম সাদা সিধা সিম্পল দেখতে পাচ্ছ, ভিডিও করছেন, মানে আমরা ওনাকে ভিডিও করছি, উনি আমাদেরকে ভিডিও করছেন, তাহলে বুঝতে পারছো মানে মজার হাসির গল্প আর কি যাকে বলে। কারণ এখন তো সোশ্যাল মিডিয়া, সবাই ফোন নিয়ে নিজে নিজের ফোন নিয়ে ব্যস্ত থাকে। আর এইখানে দেখতে পাচ্ছ এটা কি বাবারে, এটা তো মানে উঠলে আমার তো কাম সারা, আমি কেন এগুলোতে নৌকা, তারপরে এই যে এটা কি এলোমেলো চাক্কার মতো, আমি কিন্তু জানিও না, এলোমেলো নয়, এটা কি আমি জানি না, কি সার্কাসের মতো দেখতে পাচ্ছ, উঁচু নিচু উঁচু নিচু, এগুলো আমি একদমই জানি না কি বলো, আমি তাও জানি না। কিন্তু এসব জায়গায় আমি কখনো উঠিই নেই, মানে আমার ভয়ে তো আমি একবারে কি বলবো আত্মহারা হয়ে যাবে, জ্ঞানও ফিরে যেতে পারে, তার জন্য জ্ঞানও চলে যেতে পারে, সরি, তার জন্য কিন্তু আমি এগুলোতে উঠিনি। তো টাটা, বাই বাই, ভালো থেকো সবাই।